নমস্কার বন্ধুরা, চর্চাতে আপনাদের স্বাগত। ব্যাংকনিফটি নিফটি অ্যানালিসিস নিয়ে আবার আমি চলে এসেছি আজকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে সারাদিন কি হলো। আমার সামনে দেখুন একটা ব্যাংক নিফটির চার্ট খোলা আছে 5 মিনিটের টাইম ফ্রেমে, এবং ব্যাংকনিফটি একটা রেঞ্জ এর মধ্যেই ঘোরাফেরা করছে। রেঞ্জটা দেখুন কালকে আজকে মিলে এর মধ্যেই ট্রেড সারাক্ষণ ট্রেড করে গেছে, এবং আজকের দিন একদমই বাজে ছিল অপশান বায়ারদের জন্যে, কারণ এরকম মার্কেটে প্রিমিয়াম খালি নষ্টই হয়, ট্রেড করা যায় না। এবং দেখুন এই জোন আমাদের আগের দিনের ডে ক্যান্ডেলে দেখলে দেখতে পাবো ব্যাংকনিফটি রেঞ্জটাকে ছুঁয়েছে, ছুঁয়ে আবার একটা রেড ক্যান্ডেল বানিয়েছে। এখান থেকে দেখুন একটা হিউজ গ্যাপ আপ, একটা huge gap up green candle বানিয়েছে, এবং আজকে এই গ্যাপ আপের উপরেই আছে এটা, মানে সাস্টেন করেছে, এবং আমাদের এই রেঞ্জটার মধ্যেই এখনও আছে, রেঞ্জটাকে ব্রেক করেনি। এবং কালকে যদি এরকম গ্যাপ আপ দিয়ে রেঞ্জটাকে ব্রেক করে বেরিয়ে যায়, একটা ওপেন টার্গেট এখানে রাখা গেছে 53,000, এই টার্গেটটাকে অ্যাচিভ করে নিতে পারবে। তো চলুন আবার 5 মিনিটে ফিরে যাই। ব্যাংকনিফটি এখানে খুলেছে, খুলে 12,500 এখান থেকে খুলে সোজা এখানে এসছে, এবং এখানে এসে কিছুক্ষণ থাকার পর আবার এখানটা নেমেছে। যারা সকালের দিকে এইখানে ট্রেড নিয়েছে তাদের হয়তো মানে কিছু রিটার্ন হয়েছে, কিন্তু সারাদিন এইভাবেই গেল, এই সারাদিন একই রেঞ্জের মধ্যে থেকে গেছে। এখন কালকে কি হতে পারে? কালকে এরকম যদি হয় যদি একটু হিউজ গ্যাপ আপ খোলে এবং সেক্ষেত্রে এরকমভাবে এটা হতে পারে, এবং এটা হলে কল বাই করা যেতে পারে। আর যদি ফ্ল্যাট খোলে বা গ্যাপ ডাউন খোলে সেক্ষেত্রে আমি ওয়েট করব 51,935 এই লেভেলটার জন্য। এইটাকে ব্রেক করলে তখন একটা বড় দরজা খুলে যাবে। কীরকম? এটাকে ব্রেক করলে একটা বড় দরজা, মানে এটা ব্রেক করলেই প্রথম হচ্ছে যে এইটা 51,717, তারপরেই হচ্ছে 51,390। সো যদি ফ্ল্যাট বা হালকা গ্যাপ ডাউন খোলে, হালকা গ্যাপ ডাউন বা ফ্ল্যাট খোলে, সেক্ষেত্রে আমি ওয়েট করব এটার জন্যে, নিচের দিকে অপশন বাইংয়ের জন্যে। আর যদি ফ্ল্যাট খুলে অনেকক্ষণ কনসলিডেট করার পর এই লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে বাই করা যেতে পারে। আর সেলিংয়ের দিক থেকে থাকতে গেলে এই লেভেলটাকে ব্রেক করতে হবে। এই লেভেলটা কত বললাম? 51,935। এই লেভেলটা ব্রেক করলে সেলিং করা যেতে পারে। তার কারণ এইখানে যারা বাই করেছিল এই জায়গা থেকেই দেখুন বারবার আপে গেছে, এই জায়গা থেকেই অপশন বায়াররা এইখান থেকে পজিটিভ হয়েছিল। তো এই জায়গাটা যদি ব্রেক করে তাহলে তাদের স্টপ লস লেগে যাবে, ফলে নিচের দিকে নামতে পারে। আর যদি খুবই গ্যাপ ডাউন খোলে, কোনো সারপ্রাইজ ঘটনার জন্য যদি খুবই গ্যাপ ডাউন খোলে, তাহলে সঙ্গে সঙ্গে আমি অপশন বাইয়ের জন্য এবং শার্পলি রিকভার করবে এই জায়গায়। তার কারণ হচ্ছে যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকে এই দেখুন, এইখান থেকে এই এসছে এই আপ ট্রেন্ড। এখন এইখানে যদি এইখানে কোথাও খোলে তাহলে শার্পলি রিকভার করবে, এটা দেখা গেছে। তো আরও একটা কারণ, যারা এই হিউজ গ্যাপ আপে বাই করতে পারেনি, স্মার্ট ট্রেডার আছে, যদি এরকম কোনো গ্যাপ ডাউন খোলে, এইখানে কোথাও গ্যাপ ডাউন খোলে, যারা স্মার্ট ট্রেডার আছে, যারা এই জায়গাটায় বাই করতে পারেনি, এই গ্যাপ আপের জন্য বাই করতে পারেনি, তারা বাইং শুরু করে দেবে। এবং তারা বাইং শুরু করে দিলেই এই লেভেলটা যেই ক্রস করবে শর্ট কভারিং শুরু হয়ে যাবে। তারও কারণ সেলাররাও তখন পালাবে ভয়ে, যারা সেল করে রেখেছিল প্রফিট করার জন্যে, এইখান থেকে যারা সেল করে রেখেছিল, যখনই huge gap up gap down হবে এবং শার্পলি রিকভার করে এই লেভেলটাকে ক্রস করবে, তখন সেলাররাও ছেড়ে দিতে শুরু করবে এবং একটা কুইক রিভার্সাল দেখা দিতে পারে। চলুন দেখে নেওয়া যাক Nifty। Nifty আজকে সুন্দর একটা মুভমেন্ট হয়েছে সকালের দিকে। একটা হচ্ছে যে এইখান থেকে নেমে এইটা, আর একটা আছে এইটা, এই দুটোতে যারা ট্রেড নিতে পেরেছে তারা রিটার্ন পেয়েছে। এবং দেখুন আমাদের যে লেভেলগুলো দেওয়া ছিল ঠিক সেই লেভেলের এখানেই খুলেছে 24,345 হয়ে এই লেভেলটাকে ব্রেক করার পর এই যে লেভেল ছিল 24,133 একেও রেসপেক্ট করেছে, এখান থেকেই আবার রিভার্স হয়েছে। তো Nifty ও দেখুন একটা রেঞ্জ বানিয়েছে। এই কালকেই বলেছিলাম আপনাদের যে এই যে রেঞ্জ ওয়ান ডে ক্যান্ডেলস্টিক প্যাটার্নে ডোজি হয়েছিল, এই যে ডোজির যে রেঞ্জ, এই রেঞ্জের মধ্যেই কিন্তু নিফটি রয়ে গেছে। তো ফলে এই রেঞ্জকে ব্রেক করলে একটা বড় মুভমেন্ট হবে। একটা হচ্ছে 24,132 আর একটা হচ্ছে 24,347। এই দুটো রেঞ্জ ওপরের দিকে আর নিচের দিকে, এই দুটোকে ব্রেক করলেই বড় মুভমেন্ট পাওয়া যাবে। তো কালকের জন্য এখন কি করা যেতে পারে আমরা ভেবে দেখিনি। একই বললাম, যদি গ্যাপ আপ খোলে হিউজ, তাহলে আমি পজিটিভ সেন্টিমেন্টের দিকেই থাকবো। তখন সেক্ষেত্রে এরকম কোনো একটা সিচুয়েশান তৈরি হলে, এরকম খোলার পর এখানে কিছুক্ষণ থেকে এরকমভাবে উঠতে পারে, সেক্ষেত্রে কল ধরা যেতে পারে, বাইংয়ের দিকে থাকতে পারা যেতে পারে। আর যদি ফ্ল্যাট বা গ্যাপ ডাউন, হালকা গ্যাপ ডাউন খোলে, ফ্ল্যাট বা হালকা গ্যাপ ডাউন খোলে, এরকম কোনো জায়গায় খোলে, সেক্ষেত্রে আমি ওয়েট করব এই লেভেলটার জন্যে। এই লেভেলটা কত? 24,133। এই লেভেলটার জন্য আমি ওয়েট করব। এই লেভেলটা ব্রেক করলে তখন বড় টার্গেট এসে যাচ্ছে 23,963। আর যদি সারপ্রাইজ ঘটনার জন্য হিউজ গ্যাপ ডাউন খোলে, সেক্ষেত্রে শার্পলি রিকভার করবে এবং তখন আমি বাইংয়ের সেই লাইভ মার্কেটে বসে বাইংয়ের সিচুয়েশান খুঁজে বাইং করব। তো এইগুলো Nifty এবং Banknifty Analysis. আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.